প্রতি বছর এই সময়ে উদয়পুর মহকুমায় বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের পাখিরা আসে। এরা বিভিন্ন জলাশয়ে কিংবা দিঘি বা পুকুর পাড়ে আসতে দেখা যায়। পাখিগুলো যখন দেখা যায় বিভিন্ন রঙের, তখন বেশ ভালো লাগে, কিন্তু অত্যন্ত দুঃখ লাগে যখন দেখা যায় পাখিগুলো মরে যায়। বৃহস্পতিবার সকালে এরকম দৃশ্য দেখা যায় উদয়পুর জগন্নাথ দিঘির পাড়ে। হঠাৎ বেশ কিছু রঙিন পাখি গাছ থেকে পড়ে যাচ্ছে আর পরে মৃত্যু হচ্ছে। শুধু জগন্নাথ দিঘির পাড়ে নয়, শান্তিপল্লী এলাকায়ও এরকম বেশ কিছু পাখির মৃত্যু হয়েছে বলে জানান এক পশুপ্রেমিক হিমাদ্রি দেবরায়। তিনি জানায়, কেন পাখিগুলো গাছ থেকে পড়ে মৃত্যু হচ্ছে তা বোধগম্য হচ্ছে না। যদি বন দপ্তর কিংবা প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিকগণ এসে বিষয়টি দেখেন, তাহলে হয়তো অন্য পাখিগুলোকে রক্ষা করা যাবে, এই দাবি জানানো হয়।
অ্যাকচুয়ালি দেখেন, আমরাও সকালবেলায় খবর পাই আইলাম, আয়া দেখতাছি যে গাছ থেকে পাখিটি চোখের সামনে দুপুর দুপুর করে পড়তাছে, পইরা সাথে সাথেই মানে তারা মৃত্যুর কোলে ঢলিয়া পড়তাছে। কিন্তু নিশ্চয়ই আমার কাছে মনে হইতেছে যে পাখিটার কোনো একটা হয়তো বা এরকম একটা ডিজিজ বা এখন তো বাইরের পাখিও শীতের দিনে অনেক আসে, কোনো না কোনো একটা কিছু হয়েছে যেটা হয়তো বা ওই ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট বা প্রাণী সম্পদ দপ্তর যদি আয়া দেখেন, খুব ভালো হইব যে এটা কি থেকে হইতেছে। কারণ এটা একটা আমার কাছে যেটা মনে হচ্ছে, শুধু যে যখন এই রবীন্দ্র সংঘের কাছে পড়ছে তা না, আমরা আরও খবর পাইছি যেমন শান্তিপল্লীর দিকেও আগে থেকে কয়েকটা পাখি নাকি এরকম পইরা পইরা মরতেছে। তো আমি আপনাদের মাধ্যমে এটা জানাতে চাই যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.